শুরু হবে, বা এখন আজকে পড়িয়ে দেবো। জি, তাহলে আজকের আমরা এখন কি পড়বো বলেন? আজকে আমরা এখন কি পড়বো?
জজম।
জজম বা সুকুন।
জজম।
জজম বা সুকুন। আমরা এত তো যাবৎ কি পড়েছি? হরুফে মাদ্দা, হরুফে লিন, হারাকাত। এই হরুফে মাদ্দা, হরুফে লিন, হারাকাত সুন্দর করে আপনারা পড়া তৈরি করে আমাকে অবশ্যই পড়াবেন। আমাদের সাপোর্ট অ্যাডমিন নাম্বারে যে নাম্বারটা দেওয়া হয়েছে সাপোর্ট অ্যাডমিন, ওই নাম্বারে পাঠিয়ে দেবেন, আমরা অবশ্যই শুনে উত্তর দিয়ে দেব। জি ভাই, তো আজকের আমরা পড়ব সুকুন বা জজম। সুকুন বা জজম কাকে বলে? প্রথমে আমাদের প্রশ্ন হচ্ছে সুকুন বা জজম কাকে বলে? ভালো করে লক্ষ্য করেন। এই যে আকড়ির মতো অংশটি দেখতে পাচ্ছেন, এই অংশটির বা এই চিহ্নটির নাম হচ্ছে সুকুন বা জজম। মনে থাকবে?
সুকুন বা জজম।
হাবুল ভাই বুঝতে পেরেছেন না পারেননি?
জি হুজুর, বুঝতে পেরেছি। সুকুন।
মাশাআল্লাহ। এই সুকুন বা জজম, আবার বলছি, এই সুকুন বা জজম যার উপরে থাকবে তাকে বলা হবে সাকিন।
জজম
কি বলবো?
তিন।
তাকে বলা হবে সাকিন।
সাকিন। যদি এই জজম বা সুকুন আমার মাথায় থাকে তাহলে আমি কি বলবো? আমি সাকিন। যদি এই মোবাইলের উপরে থাকে তাহলে আমরা বলবো মোবাইল সাকিন।
সাকিন।
মোটামুটি এই জজম বা সুকুন যার উপরে থাকবে তাকে আমরা কি বলবো?
মোবাইল ফোন।
সাকিন। মনে থাকবে?
সাকিন। সাকিন।
জি, যার উপরেই থাকুক। মনে করেন এই একটা এই ফুটবল আছে, এর উপরে এই জজম বা সুকুন আছে, তাহলে আমরা কি বলবো? এই ফুটবলকে বলবো সাকিন, ফুটবল সাকিন। বুঝে এসছে?
সাকিন।
তো এখানে দেখেন তায়ের উপরে জজম বা সুকুন আছে, তাহলে আমরা কি বলবো? তা সাকিন। কি বলবো?
তা সাকিন।
সাকিন।
তা সাকিন।
তা সাকিন। এখানে দেখেন সায়ের উপরে জজম বা সুকুন আছে, একে আমরা কি বলবো? সা সাকিন। কি বলবো?
তা সাকিন।
সা সাকিন।
সাকিন।
তা সাকিন।
কি হলো?
নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে।
এক মিনিট। জি ভাই, কিতাব দেখতে পাচ্ছেন এখন?
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
আচ্ছা, কিভাবে কেটে গেছে?
জি, দেখতে পাচ্ছি।
আচ্ছা এক মিনিট। তাহলে আমরা কি বললাম? যার উপরে জজম বা সুকুন থাকবে তাকে আমরা সাকিন বলবো। এই পর্যন্ত বুঝতে পেরেছেন প্রত্যেকে?
আচ্ছা। জি হুজুর।
জি। এখন আমরা জানবো এই সাকিনওয়ালা অক্ষরকে কেমন করে পড়বো, এই জজমকে আমরা পড়বো কেমন করে।
হুম।
দেখেন, যে অক্ষরের উপরে জজম বা সুকুন থাকবে, দেখেন এই তায়ের উপরে আছে, তায়ের উপরে আছে, সায়ের উপরে আছে, এটি আমরা আগে যে অক্ষরটা থাকবে তার সঙ্গে মিলিয়ে পড়বো। কেমন করে পড়বো?
আগে যে অক্ষরটা থাকবে তার সঙ্গে মিলিয়ে পড়বো।
হাবুল ভাই বুঝতে পারলেন কেমন করে পড়বো?
আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে।
মিলিয়ে। এখানে দেখেন আগে এই আলিফ আছে, তাহলে এই তাটা গিয়ে কাকে ধরবে? আলিফকে। বুঝে এসছে? অর্থাৎ আলিফের সাথে মেলাবো, আলিফের সাথে।
জি হুজুর।
মিলাবো।
মিলাবো।
ভালো করে প্রথম বুঝে নেন। আমার এখানে ছিল আলিফের উপরে জাবার, মানে হামজা জাবার আ। কি ছিল আমার? হামজা জাবার
আ।
আ, হামজা জাবার আ ছিল। তায়ের ওপরে এখন কিছুই নেই, না জাবার আছে, না জের, না পেশ। তাহলে তাকে আমরা কি করব? জজম বা সুকুন আছে, তাই আগেরটার সঙ্গে মেলাবো। তাহলে প্রথমে আমার হামজা জাবার কি ছিল বলেন?
হামজার আ ছিল।
আ।
আ। আর যেই তাটা মেলাবো হবে কি? আত। কি হবে?
হবে।
আত।
আত।
হামজা
তাহলে কি হলো? হামজা তা জাবার আত। কি হয়ে গেল? হামজা তা জাবার
হামজা তা জবর আত।
আত। কেমন হয়ে গেল বলেন? হামজা তা জাবার আত।
আত।
অর্থাৎ এখানে জাবারটা উচ্চারণ হচ্ছে কার?
আত।
আলিফের, হামজার। বুঝতে পারলেন না পারলেন না? এখানে যেই জাবারটা উচ্চারণ হবে হামজা জাবার আ। কি উচ্চারণ হলো ভাই? হাবল ভাই বলেন, হামজা জাবার এটা কি আকারে আ, তাই তো? হামজা জাবার কি?
আ। আ।
আ। এই যে হামজা জাবার আ হলো, আর তাটা এর সঙ্গে মেলাতে হবে, তা মানে হলো কি ত।
আ। হামজা জবর আ।
তাহলে হামজা জাবার আ আর এই ত, তাহলে কি হয়ে গেল? আত। কি হলো?
আত। আত।
শুকুর আলী ভাই বুঝতে পারলেন?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
মাশাআল্লাহ। চলেন, হামজা তাজের ইত, হামজা তা পেশ উত, বলেন আমার সাথে সাথে।
তা
হামজা তা জাবার আত,
হামজা হামজা তা জবর আত,
হামজা তা জবর আত।
হামজা তাজের ইত, বলেন একা একা বলেন।
হামজা তাজের ইত,
তাদের
তা পেশ উত, হামজা সা পেশ আস, হামজা সিন জে সাজের ইস, হামজা সিন পেশ উস, হামজা হা জবর আহ, হামজা হাজের ইহ, হামজা হা পেশ উহ, হামজা হামজা খজের আখ,
খ জাবার, হামজা খ জাবার আখ,
হামজা আক।
হামজা খ জবর আখ, হামজা খজের উখ, হামজা পেশ ইক, হামজা খজের
ইক, হামজা খজের ইক, হামজা খজের ইক, হামজা খ পেশ উখ।
হামজা খ পেশ উখ,
উফ।
হামজা জাল পেশ জাল জবর আজ, হামজা জাল জের ইজ, হামজা জাল পেশ উজ, হামজা রজের আর, হামজা রজের ইর, হামজা র পেশ উর।
হামজা আজ। পেশ উস।
মাশাআল্লাহ। থাক, তারপরে দু লাইন পড়েন হাবল ভাই পড়েন।
হামজা হামজা জা হামজা জা জা জবর আজ।
হুম।
হামজা জা জের ইজ।
হুম।
হামজা জাল পেশ উজ।
হুম।
হামজা সিন জবর আজ।
হুম।
হামজা সিন জের is.
হুম।
Hamza scene পেশ উস।
হুম।
হামজা শিন জবর আস।
হুম।
হামজা সিন জের ইস।
হুম।
হামজা সিন পেশ উস।
হুম। তারপর?
হামজা সাদ জবর আজ।
তারপর?
হামজা সাদ জের ইজ.
তারপর?
হামজা সাদ হামজা সাদ পেশ উস।
হামজা জ জবর অজ, হামজা জ জের ইজ, হামজা জ পেশ উজ, হামজা জ জ জবর অজ, হামজা জ জের ইজ, হামজা জ জ জ পেশ উজ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। তাহলে আজকের আমরা জজম বা সুকুনটি কেমন করে পড়তে হবে সেটা শিখে নিয়েছি। কালকের আমরা এখান থেকে প্র্যাকটিস শুরু করব। জজম বা সুকুনের অনেকগুলো প্র্যাকটিস আছে, তারপরের দিন আমরা পড়ব কলকলা, ঠিক আছে? আজকের দেখেন আমাদের এই জজম বা সুকুন অনেকটাই পড়া।
জি হুজুর।
জজম বা সুকুন পড়ার পরে যে পাঠ অনুশীলনী আছে এটাও অনেক বড়। এই পাঠ অনুশীলনীটা আমরা শেষ করব অবশ্যই।
জি হুজুর।
বুঝে এসছে কি বললাম?
জি হুজুর। জি হুজুর।
আজকের এর সুন্দর পড়াগুলো সুন্দর করে তৈরি করবেন, তৈরি করে পড়াগুলো অবশ্যই অবশ্যই পড়াগুলো শুনিয়ে দেবেন।
আট
আমাদের অনেকগুলো পড়া বাকি আছে, আমরা আগামীকাল পড়ব এই জজম বা সুকুনের, এই জজম বা সুকুনের এই যে উদাহরণগুলো আছে উদাহরণগুলো প্র্যাকটিস করে নেব আগামীকাল। এবং প্র্যাকটিস করার পরে আমাদের পরের সবক হবে কলকলা, অর্থাৎ এই জজম বা সুকুনের একটা ধাপ এখানে আমরা কলকলাটা খুবই সুন্দর করে পড়ব। তারপরের দিন আমরা পড়ব পাঠ অনুশীলনী। শুক্রবার দিন আপনারা প্রত্যেকে এই যতদিন যতগুলো পড়া হলো, সবক নম্বর এক থেকে নিয়ে এত দূর পর্যন্ত যতগুলো পড়া হলো সমস্ত পড়াটি শুক্রবার দিন আমাকে শোনাতে হবে সাপোর্ট অ্যাডমিনে, বুঝতে পারলেন?
হুম। ওকে, ঠিক আছে।
তো পড়াটি অবশ্যই শুনিয়ে দেবেন। জি, আর আমি অবশ্যই পড়া ধরবো, ঠিক আছে?
হুম।
এরপরে আমাদের এক তারিখ থেকে ক্লাস তো শুরু চলছেই, এক তারিখ থেকে আরো অনেকগুলো ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। তার সাথে সাথে আরো একটা কথা, আমাদের এখানে আরো একটি গুরুত্বপূর্ণ ক্লাস চালু হতে চলেছে, যেটা শুক্রবার দিন করে হবে। সেই ক্লাসটির নাম হচ্ছে সংক্ষিপ্ত কোরআন ব্যাখ্যা। বুঝতে পারলেন কি বললাম? সংক্ষিপ্ত কোরআন ব্যাখ্যা, অর্থাৎ কোরআন কি বলছে সেটাও আমাদের একটু জানা প্রয়োজন রয়েছে।
সংক্ষিপ্ত।
যেহেতু আমরা নামাজ পড়ব, যদি আমরা কোরআনের কথাটা বুঝি তাহলে আমাদের পড়তে সুবিধা হবে, আমাদের পড়তে মজা লাগবে।
হুম।
বুঝতে পেরেছেন?
জি
যে আমরা যদি কোরআনটা অর্থ বুঝে বুঝে পড়ি তাহলে আমাদের শুনতে খুবই ভালো লাগবে।
জি হুজুর।
যেমন ধরেন যদি সূরা ইউসুফ যদি কোনো ব্যক্তি অর্থ শুনে শুনে পড়ে কত সুন্দর লাগবে।
হুম।
দেখেন প্রথমে বলা আছে আলিফ লাম র তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। এই যে আলিফ লাম র, এটার মানে আল্লাহ ছাড়া কেউ জানেন না। তারপর লেখা আছে তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, এটা হচ্ছে একটি আয়াত মানে নিদর্শন, তিলকা মানে হচ্ছে এইটি। এরকম সুন্দর করে যদি আপনি মুখস্থ করেন, তারপর ওখানে আছে ইন্না আনজালনাহু কুরআন আরাবিয়্যা লাআল্লাকুম তাকিলুন। আমি কোরআন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি কোরআনকে নাজিল করেছি আরবি ভাষায়, তোমাদের সহজ ভাষায়। আরবদেরকে খেতাব করে বলছেন, আরবদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যদি তোমরা তাড়াতাড়ি বুঝতে পারো, তাই আমি কোরআনকে আরবি ভাষায় নাজিল করেছি। তারপরে ঘটনা বলবে নাহনু নাকুসসু আলাইকা, আমি তোমাদের কাছে একটা ঘটনা বর্ণনা করছি, আহসানাল কসস, যেটা সমস্ত ঘটনার থেকে সুন্দর ঘটনা।
তাই নয় কি? বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন, এই কোরআনের মধ্যে যতগুলো ঘটনা আছে সেই সমস্ত ঘটনাগুলোর মধ্যে থেকে একটি গুরুত্বপূর্ণ বা খুব সুন্দর ঘটনা, আহসান শব্দ এসেছে, খুবই সুন্দর একটা ঘটনা আমি বর্ণনা করছি।
জি।
তো যখন আমরা কোরআন শরীফের আয়াতগুলোর অর্থ বুঝে বুঝে পড়বো তখন আমাদের মজা লাগবে, ঠিক আছে? জি, তাহলে আজকের সবক এই পর্যন্ত থাকলো। আহ সুস্থ থাকবেন প্রত্যেকে, ভালো থাকবেন, বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।